আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা হচ্ছে ক্যালকুলেটর কিভাবে রিসেট দিতে হয় তা শিখব। তো আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি Casio FX991ES plus calculator. তো এখানে আমি প্রথমে হচ্ছে শিফটে প্রেস করব, শিফটে, তারপর হচ্ছে আমি 9 ডিজিটে প্রেস করব। প্রেস করার পর এখানে অপশন চলে এসেছে 1 সেট আপ, 2 মেমোরি এবং 3 হচ্ছে অল। আমরা হচ্ছে 3-এ প্রেস করব। 3-তে প্রেস করার পর এখানে অপশন রয়েছে ইএস অর্থাৎ ইকুয়াল ইএস এবং এস হচ্ছে ক্যান্সেল। আমরা ইএসে প্রেস করব অর্থাৎ ইকুয়াল। এরপর হচ্ছে আমার এসিতে প্রেস করে আমরা হচ্ছে প্রথম অংশে ফিরে যাব, অর্থাৎ আমার ক্যালকুলেটরটি রিসেট দেওয়া শেষ হয়ে গেছে। তো আমাদের নর্মাল মোডে ক্যালকুলেটরটা চলে এসেছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন।